পৃথিবীতে অনেক যন্ত্র আবিষ্কার হয়েছে, তার মধ্যে একটা জনপ্রিয় যন্ত্র আছে, যে যন্ত্রটার নাম আমরা প্রায় শুনে থাকি। আর এই যন্ত্রটা কিন্তু সবাই চালাতে পারে না, আর যারা চালাতে পারে তারা খুব তীক্ষ্ণভাবে চালাতে পারে। তো সেই যন্ত্রটা দিয়ে তারা মানুষকে ভেতরে থেকে আঘাত করে তাকে শেষ করে দেয়, মোট কথা যাকে মানে যাকে এই যন্ত্রটা দিয়ে আঘাত করবে, যার উপরে এই যন্ত্রটা কাজ করবে, সে একদম মানে কি বলবো, মানে নিচের থেকে নিচেও নেমে যেতে পারে যদি সে সেই যন্ত্রের চালনায় চলতে থাকে। তো আপনারা অবাক হচ্ছেন নিশ্চয়ই যে এই যে যন্ত্র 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 করছি, এই যন্ত্রটা কি এমন যন্ত্র? এটা একটা বিশাল আকারের যন্ত্র, যে যন্ত্রটা মানুষকে ধ্বংস করে দেয়, এমনকি নিজেও ধ্বংস হয়ে যায় অনেক সময়। আর এই যন্ত্রটা প্রায় অনেক মানুষের কাছেই আছে। এই যন্ত্রটা আবার কিন্তু অন্যের ভালো একদমই সহ্য করতে পারে না এই যন্ত্রটা, বিশেষ করে তোমার আপন মানুষ যারা আছে, আপন মানুষ খুব কাছের, যারা তোমার ভালোটা অনেক সময় সহ্য করতে পারে না, তারা কিন্তু তখন এই যন্ত্রটা কাজ করে তাদের। তো এখনও ভাবছো যে আমি কি যন্ত্রের কথা বলছি? তোমরা এখনও হয়তো ভাবছো যে আমি কি যন্ত্রের কথা বলছি, যে খুঁজে পাচ্ছ না তো? তাহলে বলি শোনো, যে যন্ত্রটার কথা এখন বলবো সেটা মন দিয়ে শুনবে। যে যন্ত্রটা হচ্ছে, সেই যন্ত্রটা হচ্ছে ষড়যন্ত্র। ষড়যন্ত্র বোঝো তো? সেই ষড়যন্ত্র, এটা একমাত্র আবিষ্কর্তা হচ্ছে হিংসুটি যারা, তারা। যারা হিংসে করে, অন্যের উপরে ওঠা দেখে, অন্যের সফলতা দেখে যারা হিংসে করে, তারা সাধারণত এই যন্ত্রটা ব্যবহার করে। আর এটা তারা এমনভাবে ব্যবহার করে, মানে তুমি যদি সেই ষড়যন্ত্রের পাল্লায় পড়ে যাও তো মনে করো তুমি উপরে উঠতে পারবে না। এই যন্ত্রটার এতটাই আকর্ষণ পাওয়া এই ষড়যন্ত্রের, যে তুমি যতই উপরে উঠতে চাও না কেন, সে তোমাকে টেনে হিচড়ে নিচে নামিয়ে দেবে। এটা এমনই একটা যন্ত্র। হ্যাঁ, তোমাদেরকে বলি, এই যন্ত্র থেকে সাবধান থেকো। অনেকেই আছে এই যন্ত্রটাকে কাজে লাগাবে।
সেই যন্ত্র দিয়ে তোমাকে নিচে নামানোর মানে জান প্রাণ দিয়ে হলেও চেষ্টা করবে। তো তখন কি করবে? কারা কারা এই ষড়যন্ত্রের পাল্লায় পড়েছ, কাদের সাথে এরকম হয়েছে, তারা একটু কমেন্ট বক্সে আমাকে জানিয়ে দিও, ঠিক আছে? তো তাদের বলছি, দেখো, জীবনটা আমাদের, আমাদের তো বেঁচে থাকতে হবে, তাই না? তো বেঁচে থাকার জন্য তো আমাদেরকে কিছু কিছু করতে হবে। আমাদের জীবনে নিজেকে সুন্দর করে গড়ে তুলতে হবে, নিজের একটা কেরিয়ার তৈরি করতে হবে। আর এরই মাঝে যখন তুমি ভালো কিছু করতে যাবে, তখন ভাই হিংসুটিরা তোমাকে নিয়ে নানান কথা বলবে, নানান রকম ষড়যন্ত্র প্রয়োগ করবে, সমালোচনা করবে। সো তুমি তাদেরকে সেটা করতে দাও। তারা তোমার উপরে সেই ষড়যন্ত্রের প্রভাবটা যেন না ফেলতে পারে, এর জন্য তাদের থেকে তুমি পারলে দূরে সরে যাও। তাদেরকে কোনো জবাব দেওয়ার কোনো প্রয়োজন নেই, তাদেরকে কিছু বোঝানোরও প্রয়োজন নেই। তুমি তাদের থেকে দূরে সরে আসো এবং নিজেকে সুন্দরভাবে সাজিয়ে তোলার চেষ্টা করো। দেখো, জীবনটা আমার, তাই আমার সিদ্ধান্ত অনুযায়ী আমি নিজেকে কিভাবে বাঁচিয়ে রাখবো, কিভাবে নিজেকে সাজিয়ে তুলব, সেটা কিন্তু একান্তই আমার। এখানে সমালোচনা, এখানে হিংসে করার, এখানে তোমাকে নিচে নামানোর জন্যে লোকের কোনো অভাব হবে না। কিন্তু কেউ কি আছে এরকম বলতো, যে তোমার সফলতার ফুলের ডালি নিয়ে, তোমার সফলতার জন্যে এক ঝুড়ি সফলতার ঝুড়ি নিয়ে তোমার সামনে এসে তোমাকে বরণ করার জন্যে আছে? যদি থাকে তাহলে তুমি ভাগ্যবান, মনে বুঝে নেবো তুমি পৃথিবীর সবচেয়ে বড় ভাগ্যবান যে তোমার জন্যে কেউ সফলতার ঝুড়ি নিয়ে তোমার সামনে দাঁড়িয়ে আছে। পাবে এরকম লোক? পাবে না। তোমাকেই বলছি, ভালো করে খেয়াল করে দেখো। তাই নিজের সফলতার জন্যে, নিজের কিছু করার জন্যে তোমাকে নিজেই এগিয়ে যেতে হবে। দেখো, তোমাকে নিচে নামানোর জন্যে অনেক ঝুড়ি ঝুড়ি ষড়যন্ত্র চলে আসবে, কিন্তু তোমাকে উপরে ওঠানোর জন্যে ঝুড়ি ঝুড়ি সফলতা কেউ হাতে তুলে নিয়ে আসবে না। নিচে নামানোর দায়িত্বটা অনেকেই নেয়, কিন্তু উপরে ওঠানোর দায়িত্বটা কেউ নিতে চায় না। তাই নিজের উপরে ওঠার দায়িত্ব নিজেকেই। তুমি পড়ে গেলে কেউ তোমাকে তুলতে আসবে না, তোমাকে নিজেই উঠতে হবে। শোনো, একটা কথা মনে রাখবে, কেউ তোমার সাকসেস হওয়ার আগ পর্যন্ত কেউ তোমার সাকসেস হওয়ার আগ পর্যন্ত তোমার কাছে থাকবে না, তোমাকে পাত্তাই দেবে না, কারণ তুমি সাকসেস হতে পারো না। যতক্ষণ পর্যন্ত তুমি সাকসেস হতে না পারবে, ততক্ষণ পর্যন্ত তাদের কাছে তোমার কোনো মূল্য নেই। এটাই বাস্তব, বর্তমান যুগে এটাই বাস্তব। কেউ তোমার না সাকসেসের পেছনে কষ্টগুলো দেখতে যাবে, তুমি কতটা কষ্ট করছো, তুমি কতটা কি করছো, সেটা কেউ দেখতে যাবে না। হ্যাঁ, এই যে ক্যামেরাটা আছে, ক্যামেরার পেছন থেকে অনেকে অনেক কথা বলবে, অনেকে অনেক কিছুই বলবে, কিন্তু তুমি কতটা কষ্ট করছো, তুমি কতটা এই একটা কাজের জন্যে কতটা চেষ্টা করছো, নিজের জন্যে, নিজের কাজটার জন্যে কতটা সময় দিচ্ছ, সেটা কিন্তু কেউ দেখতে যাবে না। শোনো, পৃথিবীটা খুবই নিষ্ঠুর, এখানে স্বার্থপর লোকের অভাব নেই, বুঝলে তো? তুমি যদি কোথাও কারো অপেক্ষায় যদি ঘন্টার পর ঘন্টাও দাঁড়িয়ে থাকো, তবে কারো কোনো যায় আসে না। কিন্তু তুমি সেই জায়গা থেকে যদি কোনো ভালো কিছু পেয়ে যাও, তুমি একটা কাজের আশায় তুমি ঘন্টার পর ঘন্টা রৌদ্রের মধ্যে দাঁড়িয়ে আছো, সবাই দেখছে, তুমি সেখানে রৌদ্রে দাঁড়িয়ে তুমি ঘেমে শেষ হয়ে যাচ্ছ, তাও কারো কিছু কিছু যায় আসবে না, কিচ্ছু যায় আসবে না। কিন্তু তুমি যদি সেখান থেকে সফল হতে পারো, সেই কাজটা পেয়ে যাও, তো দেখবে সবাই তোমাকে কোলে নিয়ে নাচবে, কি এটাই হয়তো, তাই না? তো পৃথিবীটা বড্ডই স্বার্থপর, তো ছেড়ে দাও, কে কী করলো কে না করলো এসব দেখার মতো সময় নেই মনে করো তোমার কাছে। তোমাকে সফল হতে হবে, তোমাকে এগিয়ে যেতে হবে, তো তুমি সেটাই করো। তুমি পরীক্ষাতে কত রেজাল্ট হলো, তোমার পরীক্ষায় তুমি কত নম্বর পেয়েছো, তোমার রেজাল্ট কতটা ভালো হলো, সেটা মানুষ দেখতে যাবে। তুমি কতটা সেই রেজাল্টের জন্য পরিশ্রম করেছো, কতটা কষ্ট করেছো, কতটা পড়াশোনা করেছো, সেটা কিন্তু কেউ দেখতে যাবে না। তুমি রাত জেগে জেগে পড়েছো, কজন দেখতে যাবে তোমাকে? যাবে না। কিন্তু তুমি রেজাল্ট কতটা পেয়েছো, তুমি কতটা ভালো করতে পেরেছো রেজাল্ট, সেটা সবাই দেখতে যাবে। তুমি যদি ভালো করতে পারো, তাহলে সবাই আনন্দ উপভোগ করবে।
তখন তোমার কষ্টটা শুনবে, তখন তোমার কষ্ট কতটা হয়েছে সেটা দেখবে, তখন দেখে আফসোস করবে, না, ছেলে বা মেয়েটা কষ্ট করেছে। কিন্তু যদি তুমি না হতে পারো, বাই চান্স তুমি অনেকটা কষ্ট করেও তুমি সেই কাজটা তুমি পারলে না, তখন সেই মুহূর্তে কি হবে? সেই মুহূর্তে কিন্তু কেউ তোমার সেই কষ্টগুলোর গল্পগুলোও শুনতে যাবে না, কেউ তোমায় দেখতেও যাবে না। তাই দেখে এই নয় যে কেউ তোমার দেখতে গেল না কষ্টটা বলে তুমি সেখানে হাল ছেড়ে দেবে, সেটা নয়। আবার চেষ্টা করো, আবার চেষ্টা করতে হবে। তুমি যে কষ্টটা করেছো হয়তো সেখানে কোনো কিছু আছে, যাই হোক, তো আবার চেষ্টা করো। অন্যের দিকে ধ্যান দিতে হবে না, অন্যরা তোমার দিকে দেখলো না দেখলো তাতে কোনো যায় আসে না। আমরা বিরাট কোহলির খেলা দেখি, তাই না? বিরাট কোহলি অনেক রান করেছে, তাই না? কিন্তু আমরা কি একবারও ভেবে দেখি যে এই বিরাট কোহলি এই রান করার পেছনে তার কতটা পরিশ্রম দিয়েছে? সচিন টেন্ডুলকর রেকর্ড, ছয়ের রেকর্ড করেছে, আমরা হাততালি দিচ্ছি, কিন্তু আমরা কি জানি এই ছয় মারার জন্যে সে কতটা কষ্ট করেছিল? যুবরাজ সিং 6 বলে 6টা ছয় মেরেছিল, কিন্তু সেই 6 বলে 6টা ছয় মারার জন্যে সে কিন্তু প্র্যাকটিস করেই গেছিল, সে কতটা কষ্ট করেছিল, আমরা কি সেটা খেয়াল করতে গেছিলাম? কোনো প্রয়োজন নেই, তাই না? তো আমরা কেউই না কারো পেছনের কষ্টগুলো দেখতে চাই না, সে কতটা পরিশ্রম করছে, কতটা কষ্ট করছে সেগুলো দেখতে চাই না। আমরা কি দেখতে চাই? সে কতটা সফলতাটা অর্জন করতে পেরেছে, তাই তো? তো আমরা সেটা দেখতে চাই। আরেকটা কথা কি, যারা এই যে তোমার কষ্টের সময় থেকে শেষ অবধি তোমাকে দেখেই গেছে, তোমার সাথেও ছিল এবং তুমি সফল হওয়ার পরেও তোমার পাশে আছে, তো মনে রাখবে সে তোমার খুব ভালো বন্ধু। আর সফল হওয়ার পরে কখনো মনের ভিতরে এই অহংকারটা নিয়ে এসো না যে আমি একাই সফলতা অর্জন করেছি, আমার পাশে কেউ ছিল না। এই কথাটা কখনোই বলতে চেও না, কারণ সেই বন্ধুটা তোমার কাছে সবসময় ছিল। এরকমটা প্রায় হয়েই থাকে। আমরা দেখি আজকালকার দিনে যে অনেক মানুষই আছে যারা সফলতা অর্জন করার পরে না আশেপাশের মানুষদেরকে, তাদের সাপোর্টারদেরকে, যারা তাকে সাপোর্ট করে করে তাকে সেই জায়গাটায় করে দিয়েছিল, সেই মানুষগুলোকে, সেই পেছনে থাকা মানুষগুলোকে ভুলে যায়। কেন? এটা কেন হয়?
এটা কখনোই করো না। যারা তোমাকে নিত্যদিন সাপোর্ট করে গেছে, যারা নিত্যদিন তোমার কষ্টের, তোমার পরিশ্রমের ভাগিদার হয়েছিল, তাদেরকে তুমি ভুলে যাচ্ছ। কেন? তুমি মনে রেখো যে একদিন না একদিন সেই মানুষগুলোর প্রয়োজন আবারও তোমার পড়বে, একদম আবারও পড়বে। এটা বাস্তব, এটা মিলিয়ে নিও। তাই যারা তোমার কষ্টের সময় ছিল, যারা তোমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছে, তাদেরকে অন্তত মনে রেখো। তাদের সাথে হয়তো যোগাযোগ নাই রাখতে পারো, কিন্তু তাদেরকে ভুলে যেও না কখনোই। তাদের নামে আবার পরে গিয়ে ষড়যন্ত্র করো না, তাদের নামে ছোট কোনো কথা বলো না, কারণ তারা তোমার সর্বক্ষণ ভালো চেয়েছিল, তারা তোমার সবসময় পাশে ছিল। আর এই যে যেসব মানুষগুলো তোমার ষড়যন্ত্র করে গেছে, যেসব মানুষগুলো তোমাকে দেখে হিংসে করেছিল, যেসব মানুষগুলো তোমাকে উপরে উঠতে দেয়নি, মানে না দেওয়ার চেষ্টা করেছিল আর কি, তুমি উপরে উঠে গেছো মনে করো, তোমাকে উপরে দেওয়ার চেষ্টা করেছিল, তাদের ভুলেও তাদেরকে আবার কাছে ডেকে নিয়ে এসো না, কারণ তারা আবারও ষড়যন্ত্র করবে। একটা কথা তো আমরা প্রায় সবাই জানি, আমরা ইতিহাসে পড়েছি, আকবরের কিন্তু সবচেয়ে বড় শত্রু মীর জাফর। সে কিন্তু তার কাছেই ছিল সবসময়, কারণ সে হিংসে করত, তার ভেতরে একটা লোভ ছিল যে সে রাজা হবে। আর সে কি করলো পরে? সো এই যে যারা ষড়যন্ত্র করে, যারা অন্যকে নিচে নামানোর চেষ্টা করে, তারা কিন্তু শুধু এগুলোই করে যাবে। তাদের কিন্তু ওই জীবনে বড় কিছু হওয়ার মতো কোনো আশা বা আকাঙ্ক্ষা বা চেষ্টা কিছুই নেই। তাদের কাজই সারাদিন ওটা করা। তো তাদেরকে দেখে আমার লাভ নেই। সো সেটাই করো, তুমি তোমার জীবনকে নতুন করে সাজানোর জন্যে, তুমি যে তোমার জীবনকে সুন্দর করে সাজানোর জন্যে প্রস্তুত হয়ে যাও এবং নিজেকে সুন্দরভাবে সাজানোর জন্যে চলতে থাকো, এগিয়ে যেতে থাকো। ওসব দেখার দরকার নেই। আর যারা তোমাকে সাপোর্ট করে যাচ্ছে, যারা তোমার পাশে থেকে যাচ্ছে, তাদেরকে মনে রাখো, তাদেরকে ভালোবাসো। যারা আছে, যারা তোমাকে প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছে, প্রতিনিয়ত ভালোবেসে যাচ্ছে, তাদেরকে মনে রেখো, আর ষড়যন্ত্রকারীদেরকে মনে রেখো, কিন্তু পাশে রেখো না। তো চলো, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে কথাগুলো, তো প্লিজ ভিডিওটা শেয়ার করে দিও, লাইক কমেন্ট করে দিও। ভালো থাকবে, সুস্থ থাকবে। এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবে সবাই। নমস্কার।